যখন পয়সা ছিল তখন দান খেরাত করেনি। জি, এইভাবে সুস্থতা যখন আল্লাহ নিয়ামত দিয়েছেন তখন এর হক আদায় করেনি। যখন অসুস্থ হয়েছে তখন ধাক্কা খেয়ে সোজা হয়েছে, বলছে আমাকে এখন ইবাদতবন্দি করতে হবে, কখন যে মালাকুল মউত চলে আসে। কিন্তু শরীর চলছে না, মন লাগছে না, শরীর এমন কষ্ট, এই কষ্ট নিয়ে নামাজ পড়ে খুশু হয় না, রোজা তো রাখতেই পারি না, ফরজ রোজা রাখাই মুশকিল হয়ে যাচ্ছে, তার নফল আর কি সুন্নত রাখবো, রাখতেই পারছি না। হচ্ছে না হচ্ছে না? মাগবুনুন ক্ষতিগ্রস্ত। আর সেহা, একটি হচ্ছে সুস্থতা, আর একটি অল ফারাগ, আর অবসর। এই যে সৌদি আরবে আট ঘন্টা ডিউটি করে আর বাকি যে আরো ষোলো ঘন্টা ফারাক, একদম শূন্য স্থান, এই সময়টা একদম ফ্রি। এর মধ্যে আপনি ছয় ঘন্টা ঘুমাবেন, না হয় আট ঘন্টা, ম্যাক্সিমাম আট ঘন্টার বেশি ঘুম ক্ষতি, আর ছয় ঘন্টার কম ঘুম ক্ষতি। এটা অনেকবারই আমি বলেছি। এটা একজন মুসলিম যে দিন চর্চা করছে, প্র্যাকটিসে মুসলিম, তাকে জানা উচিত যে আমি ছয় ঘন্টার কম ঘুমাবো না আর আট ঘন্টার বেশি ঘুমাবো না। তারপরে কত বাঁচলো আরও আট ঘন্টা ডিউটি করে আসলেন, আর আট ঘন্টা ধরেন শুইলেন, আর বাকি আর আট ঘন্টা। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত যতক্ষণ চলে ততক্ষণ যদি ধরেন তো আধা ঘন্টাতে পঁয়ত্রিশ মিনিট চলেন, এক ঘন্টা দিয়ে দেন, ওতে আর একটু বেশি করে দেন, হ্যাঁ আগে পরে সুন্নত নেই। পাঁচ ওয়াক্ত নামাজে কত টাইম নিল? শুধুমাত্র এক ঘন্টা। আরও সাত ঘন্টা আপনার কাছে আছে। সাত ঘন্টার মধ্যে আপনি তিনবার খাওয়া দাওয়া করবেন, আধা ঘন্টা আধা ঘন্টা ধরেন, খুব বেশি তাও লাগে না, হ্যাঁ ওতে কত লাগলো? আর এক দেড় ঘন্টা লাগলো, আরও আপনার কাছে সাড়ে পাঁচ ছয় ঘন্টা আছে। এটা কি করছেন? বলছে বুঝতে পারছেন, মোবাইল, ফেসবুক আছে, হ্যাঁ আর কত যে সোশ্যাল মিডিয়া আছে, সেগুলো করতে করতে টাইম কোথায় চলে যাবে কিছুই পায় না। হ্যাঁ স্ত্রীকে টেলিফোন করতে হয়, ওতেই দু চার পাঁচ ঘন্টা চলে যায়। এ হলো অবস্থা। এগুলো ব্যালেন্স আছে লাইফে, কোনো ব্যালেন্স, ব্যালেন্সলেস লাইফ, ক্ষতিগ্রস্ত। এই সময়গুলিতে আপনি প্রতিদিন আপনি এক ঘন্টা আমি আলোচনা শুনবো, এক ঘন্টা আমি ইসলামিক বই কোরআন হাদিস পড়বো, সিরাতুন নবী পড়বো, হ্যাঁ প্রতিদিন একটা দুটো করে আয়াত হাদিস মুখস্থ করব। পরিকল্পনা থাকতে হবে। পরিকল্পনা থাকলে কোনো ব্যাপার না। আমি অনেক ভাগে জিজ্ঞাসা করেছি, ফ্রি তারা আমার চাইতে বেশি ফ্রি, তাদের জিজ্ঞাসা করেছি যে আপনার প্রতি মাসে কোরআন খতম হয়? বুঝছেন না, সেটা হয় না। কেন হয় না? দায়ী তাদেরকে জিজ্ঞাসা করেছি কেন খতম, আমার যারা জুনিয়র দায়ী ছাত্র অনেক আছে, কেন খতম হবে না? কারণ আমি দেখেছি যে আমার আলাদা সময় বের করার কোনো প্রয়োজন নেই। যদি এটা নিয়মিত পালন করেন, আজান হওয়ার সাথে মসজিদে গেলেন, তাহিয়াতুল মসজিদ পড়লেন আর কোরআন তেলাওয়াতে বসে গেলেন, তাহলে মাস শেষ হওয়ার দু চার দশ দিন আগে, দশ দিন আগে বিশ তারিখ বা পঁচিশ তারিখ মধ্যে এক খতম হয়ে যাবে। এক পারা পড়তে কত সময় লাগে? একটা দিন পরীক্ষা করেন আমার কথা, কত সময় লাগে? কারো জানা আছে, আইডিয়া আছে? এক পাড়াতে বিশ পৃষ্ঠা, তাই না? বিশ পৃষ্ঠা পড়তে কয় মিনিট লাগে? কি বলছে চল্লিশ মিনিট?
আমাকে পনেরো মিনিট লাগে হক আদায় করে পড়লে, মানে আমি অর্থ বুঝে পড়ি। এক সময় তেরো মিনিটে পড়তাম, দেখছি যে হক আদায় হয় না, এটা নাজাজের দিকে চলে যাচ্ছে। দেশি দেশীয় তরিকা, দেশীয় হাফেজদের তরিকায় ওই তারা তাদের চাইতে ভালোই পড়তাম, কারণ কিন্তু এটা পড়া যায় না, সেজন্য আমি পনেরো থেকে ষোলো মিনিটে পড়ি এক পড়া। কথা বোঝা গেছে? আপনাদের যারা সাধারণ পড়া পড়েন বিশ মিনিট লাগবে, আরও পাঁচ মিনিট পঁচিশ মিনিট আধা ঘন্টা মোটেই লাগবে না। জীবনে পড়বেন তাহলে না পরীক্ষা, কোনো তো হিসাব কিতাব নাই তো, হিসাব আছে মোবাইলের হিসাব, সোশ্যাল মিডিয়ার হিসাব আছে, কিন্তু কোরআন পড়া হিসাব আছে? ডেলি পড়ছেন? আপনি বসে যান, মোবাইলকে রেখে দেন বালিশের তলায়, একবার অফ করে রেখে দেন, কোনো যেন তাতে কোনো রকমের ইয়ে না থাকে, নোটিফিকেশন না থাকে। আর কোরআন সামনে কোরআনও আছে আর মোবাইল আছে, কার এই মেসেজ আসলে একটু দেখিনি, তাহলে হবে না, বরকত হবে না এই পড়াই, কিন্তু একেবারে সরিয়ে দিতে হবে। আমি যেহেতু করি সেই জন্য একেবারে চোখের সামনে নেই, কোরআন আছে এখানে, ওটা থাকলে বরকত হবে না পড়ায়, আমাকে এগোচ্ছে না, কোথায় ছাড়লাম ওর কোথায় শুরু করলাম, মোটেই হবে না। অডিয়ে দেন একবারে আধা ঘন্টা আল্লাহর রাস্তে নিয়ে বসুন, আর দেখেন ঘড়ি দেখে শুরু করেন, আর ঘড়ি দেখে দেন বিশ পৃষ্ঠা কখন শেষ হচ্ছে, তাহলে বিশটা পৃষ্ঠা এক পারা পড়লেন ডেলি, কয় মিনিটে? সাড়ে পাঁচ ঘন্টা আপনার কাছে আরও আছে বেঁচে, বললাম না, দুনিয়াদারি করে ঘুম টুম সব কমপ্লিট করে, তার মধ্যে শুধু বিশ মিনিট লাগালে মাসে এক খতম হয়। আচ্ছা, সে সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে যদি চল্লিশ মিনিট লাগাইতে পারেন কোরআনে, আল্লাহর কিতাব কালামুল্লাহ, বরকত আর বরকত, আপনার বাড়িতে বরকত, আপনার জীবনে বরকত, শরীরে বরকত, আপনার রুহে বরকত, আপনার দিনে বরকত, দুনিয়ায় বরকত, কোরআন বরকত আর বরকত। কিতাবুন আনজাল্লাহ মুবারাক, আল্লাহ বলছেন সুবহানাল্লাহ, মুবারাক লিয়াদাব্বারু আয়াতিহি, একটু গভীরভাবে চিন্তা করে তেলাওয়াত করো, ওয়ালিয়াতাযাক্কার উলুল আলবাব, জ্ঞানীরা উপদেশ নেবে। সুবহানাল্লাহ, জীবনটা পাল্টে যাবে, বরকত নেমে আসবে, সব কিছুতে বরকত, সব কিছুতে শান্তি, পরিবারে শান্তি, বাড়িতে শান্তি, হ্যাঁ টাকা পয়সা যা কিছু উপার্জন আছে তাতেই শান্তি, সুখ শান্তি শেষ নেই, সত্যি পরীক্ষিত আল্লাহ। এই ফিতনার যুগে আপনি কোরআনের সাথে সম্পৃক্ত হন। চল্লিশ মিনিট যদি নেন তবু আপনার কাছে এখনো কত বাঁচছে? সাড়ে চার ঘন্টার বেশি থাকছে। সাড়ে চার ঘন্টার বেশি সময় আপনার কাছে এখনো ফারাক খালি আছে। জি, কোনো কাজ নেই সময়, দিন শিখুন, দুনিয়ার গঠনমূলক কাজ করুন। জি, হালাল রুজি পাচ্ছেন করেন, অসুবিধা নেই। সুস্থতা এবং ফারাক, সহিহ বুখারী হাদিস ছয় হাজার চারশো বারো নম্বর, মুসনাদ আহমদ হাদিসটি হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। দ্বিতীয় হাদিস তিরমিজিতে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আসবাহা মিনকুম মুআফান ফি জাসাদিহি, তোমাদের কোন ব্যক্তির যদি তিনটি নিয়ামত থাকে, আল্লাহ যদি তিনটি নিয়ামত দেন, বেশি কিছু না, পার্থিব কয়টি নিয়ামত? তিনটি নিয়ামত। মুআফা ফি জাসাদিহি, শারীরিক দিক থেকে সুস্থ, আফিয়ত ওয়ালা মানুষ, মুআফা ইসে মফুল, সুস্থ শরীর সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমেনান ফি সিরবিহি, বাড়িতে সে নিরাপদ, যেখানে বাড়িতে মানে বাসায়, মানে যেখানে বাস করছেন, রুমে গেলে কোনো চিন্তা নেই, হ্যাঁ আপনি প্রতিষ্ঠানে ডিউটিতে আসলে কোনো চিন্তা নেই, হ্যাঁ কোনো আশঙ্কা নেই আপনার। আমেনান, দেশে যেখানে বসবাস করছেন নিরাপত্তা আছে।
চোর ডাকাতের ভয় দেয় নেই, গোলাবর্ষণের ভয় নেই, এই ফিলিস্তিন নয় তো সুডান নয়, হ্যাঁ, কোনো অশান্তি নেই। আমিনান ফি সিরবি, দ্বিতীয় নিয়ামত, ইনদাহু কুতু ইয়াউমিহি, আর ওর কাছে একদিনের খাবার আছে, কিচ্ছু নেই। আজকে এই যে এখন এসা হতে যাচ্ছে, কালকের খাবার, পরশুর খাবার নেই, শনিবারের খাবার আছে, রবিবারের খাবার নেই। আছে আপনাদের মধ্যে কেউ এরকম? যদি হাহাকার শুরু হয়ে যায়, মনে হয় এমন মানসিকভাবে ভেঙে পড়বেন যে হয়তো হার্ট ফেল করে দেবেন, যে কী করে খাবো, রবিবারে তো খাবারই নেই, তারপর কিছুই নেই। এই অবস্থা, ইমানের অবস্থা আমাদের। নবী সাহেব বলছেন এনদাহু কুত আমি, আর কুত মানে আবার খাবার না, কুত মানে লায়ামুত। আমরা মাদ্রাসা পড়ার যুগে ওস্তাদদের থেকে সেই কুতের সহজ ব্যাখ্যা হচ্ছে মানে এমন সর্বনিম্ন খাবার যেটা খেয়ে বাঁচতে পারে, মরবেন না। কতটা খাবার খেলে আপনি বাঁচবেন, মরবেন না, চিন্তা করুন তো দেখি। অল্প খাবার আছে, কতই আমি। যদি এই তিনটি নিয়ামত থাকে, কি নিয়ামত মনে থাকবে? হ্যাঁ, কি? শরীর সুস্থ, হ্যাঁ, আর যেখানে আছেন দেশে বাড়িতে নিরাপদ, আর একদিনের খাবার, তাহলে ফাকান্নামা হিজাত লাহু দুনিয়া, তার জন্য গোটা দুনিয়াকে যেন একত্রিত করে দেওয়া হয়েছে। আর কি চাই আপনার?